প্ল্যান করছে দিনের বেলা প্রত্যেকটা স্টেট হাঁটার চেষ্টা করব। মানে অযোধ্যা যাইতে যাইতে যতটা স্টেট পড়ে, উত্তরপ্রদেশ যাইতে যাইতে প্রত্যেকটা স্টেটে হাঁটার চেষ্টা করবা। আর রাত্রেবেলা ট্রেনে জার্নি করবা বা গাড়িতে জার্নি করবা। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে সবাই অনেক অনেক ওয়েলকাম। তো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে এখানে থামছি দাদারে দেখিয়া। এই দেখো কে আমাদের।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো বন্ধুরা, দেখতে পাইতেছো, এখানে আছে আমাদের পীযূষ দা। তো এখানে লেখা আছে নেশামুক্ত ভারত অভিযান প্রচার, ত্রিপুরা টু শ্রী রাম মন্দির। তুমি কি রাম মন্দির যাইবা হাইট্টা? বন্ধুরা, আমরা আবারও পীযূষ দারে পাইয়া নিলাম। পীযূষ দার আগেও অনেকগুলা ট্যুর করছে, মানে এও পায়ে হাইট্টা। তো এবার কিন্তু তোমরা সবাই জানো, 22 তারিখ আমাদের ভারতবর্ষের জন্য একটা ইতিহাসের ব্যাপার। তো নতুন একটা ইতিহাস হইতে যাইতাছে, যে কারণে পীযূষ দাও, কিছুদিন আগে একজন দাদার ভিডিও আমি করছিলাম, আজকে কিন্তু তুমি পীযূষ দাও কিন্তু সেই উদ্দেশ্যে বার হইছে। তো এখানে কিন্তু লেখা আছে, আর সম্পূর্ণ আপডেট পীযূষ দার চ্যানেলে পাইয়া লাইবা তোমরা। পীযূষ দারে ফলো করতে পারো বা ভিজিট করতে পারো, আমি লিংক দিয়া দিমু। আর তাছাড়া দাদা, এই উদ্দেশ্যে যে বাইরিলা, হাইট্টা যাইবা সম্পূর্ণ?
ভারতবর্ষের ইতিহাসে 22শে জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ দিন। তো যে শ্রীরামচন্দ্র মানে দেশের কল্যাণে, সমাজের কল্যাণে ত্যাগী হয়েছিলেন, সিংহাসন ছেড়ে বনবাসী হয়েছিলেন, সেই আদর্শকে প্রচার করার জন্যই আমার এই পদযাত্রা। তো যেহেতু 22শে জানুয়ারির উদ্বোধন, আমার হাতে সময় কম, তো আমি দিনের বেলায় এটা প্রচার করব। প্রচার করতে করতে মানে ত্রিপুরা থেকে শুরু করে উত্তরপ্রদেশ পর্যন্ত যে স্টেট আছে, সবগুলো স্টেট আমি দিনের বেলায় প্রচার করব ভগবান রামচন্দ্রের আদর্শ, এবং রাতে আমি ট্রেনের সাহায্য নেব, যেহেতু আমাকে 22 তারিখের আগে পৌঁছতে হবে। তো অনেকেই দেখছি ভগবান রামচন্দ্রের নামে রাস্তায় বেরিয়েছে এবং পদযাত্রার মাধ্যমে প্রচার করছে। তাদের সবার জন্য আমার শুভকামনা রইল এবং আমি ত্রিপুরাবাসীর কাছ থেকে আশীর্বাদ কামনা করছি। আমি সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ভগবান রামচন্দ্রের কাছে এটাই প্রার্থনা করব যেন আমরা যে শ্রী রাজা রামচন্দ্রের মতে হয়ে দেশের কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করতে পারি। আমার এখানে লেখা আছে, দেখুন, "Service to man is service to God." তো শুধু ভগবান রামচন্দ্র নয়, এই দেশ, এই বছর মাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাস স্বামীজির মাস, যে স্বামীজি সনাতন ধর্মকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। এই মাস নেতাজি সুভাষচন্দ্র বসুর মাস, যিনি দেশের জন্য, দেশপ্রেম, দেশের জন্য নিজের সর্বসুখ ত্যাগ করেছিলেন। তো এই মানব সেবার বাণী এবং শ্রী রামচন্দ্রের আদর্শ, স্বামী বিবেকানন্দের আদর্শ, হিন্দু ধর্মের আদর্শ, সনাতন ধর্মের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই পদযাত্রা। শিশু সমাজকে, যুব সমাজকে নেশামুক্ত হয়ে দেশের কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করার জন্য আমার এই পদযাত্রা। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের সকলের সহযোগিতায় প্রভু রামচন্দ্রের আশীর্বাদে আমাদের এই দেশ ভারতবর্ষের নয়, শুধু বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হয়ে উঠবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের জয়।
তো প্ল্যান করছে দিনের বেলা প্রত্যেকটা স্টেট হাঁটার চেষ্টা করব।
মানে অযোধ্যা যাইতে যাইতে যতটা স্টেট পড়ে, উত্তরপ্রদেশ যাইতে যাইতে প্রত্যেকটা স্টেটে হাঁটার চেষ্টা করবা। আর রাত্রেবেলা ট্রেনে জার্নি করবা বা গাড়িতে জার্নি করবা। হ্যাঁ। তো বন্ধুরা, দাদারা যদি কেউ ত্রিপুরাতে অলরেডি জিরানিয়া আছে, মানে আরো সামনে যাইতেছে, যদি ত্রিপুরার থেকে এই ভিডিওটা, তো আশা করি তোমরা একটু ভালোবাসা দেখো ভিডিওতে, আর দাদার যদি দেখো, অবশ্যই দাদার একটু সাহায্য করার চেষ্টা করো।
আপনারা সবাই জানেন আমি গরিব অনাথ দুস্থ বাচ্চাদের নিয়ে কাজ করি, বাগান বাজারে আমার সেন্টার রয়েছে। তো সারা ত্রিপুরা থেকে যারা দেখছেন, এই কিছুদিন আমি থাকবো না, তো ওইখানেও যদি আপনারা কিছু সাহায্য করেন বাচ্চাদের খাবার টাবার দিয়ে, তাহলে আমি খুব খুশি হব। এই যাত্রা পথে আমি ত্রিপুরার অনেক মানুষের সহযোগিতা এবং উৎসাহ পাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীরাম। মানে অনেকেই রাস্তা দিয়ে যাচ্ছে, জয় শ্রীরাম বলছে, মানে আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে সবাই আমাকে উৎসাহিত করছে। তো সমস্ত ত্রিপুরাবাসীকে অনেক অনেক ধন্যবাদ এই আমাকে উৎসাহিত করার জন্য। আরেকটা যে আমার মনে হয় আসাম থেকে যাচ্ছে, মুম্বাই থেকে যাচ্ছে, অনেক জায়গা থেকে যাচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি ত্রিপুরা থেকে কেউ পায়ে হেঁটে অযোধ্যায় যাচ্ছে। যদিও আমি পায়ে হেঁটে কিছুটা যাচ্ছি, কিন্তু তারপরে আমার মনে হচ্ছে এটা গর্বিত যে রামচন্দ্র আমাকে কৃপা করেছেন যে কিছুটা পথ হলেও রামচন্দ্রের জন্য আমি হাঁটছি। তো এইভাবেই যেন হাঁটতে পারি রামচন্দ্রের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে, সেই শুভকামনা আমার জন্য করবেন। ধন্যবাদ।
অবশ্যই, অবশ্যই। তো দেখতে পাইতেছো বন্ধুরা, আরেকজন দাদাও কিন্তু মেসেজ দিছিল সাবরুম থেকে হাইটটা ইয়ে অবধি যাইবো, চুরাইবাড়ি অবধি যাইবো। তো দাদাও কিন্তু বাইরে গেছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, সাপোর্ট করো, এতটুকুই কমু। আর দাদারা যদি কেউ রাস্তা দেখো, অবশ্যই একবার হইলেও জিজ্ঞাসা করো, মানে একটু জল বা টিফিনের ব্যবস্থা যদি তোমরা পারো করাই দিও। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করতেছি। জয় শ্রীরাম। আর আশা করি ভিডিওটা তোমরা ভালো লাগছে বা শেয়ার করো। তুমি লাইভ আইবা তো? লাইভ আইও, মন্দিরে গিয়ে কিন্তু লাইভ আইও। তো তাইনে লাইভ আইবো, আমি লিংক দিয়া দিমু। জয় শ্রীরাম।